ছোটবেলা থেকেই Pashbalish শব্দটার সঙ্গে আমরা সকলেই পরিচিত। এই Pashbalish একমাত্র জানতে পারে আমাদের সকলের মনের কথা। পাশবালিশের সঙ্গেই আমরা শেয়ার করি জীবনের সুখ দুঃখের নানান গল্প। আর তার মোড়কেই আসছে কোরক মুর্মু পরিচালিত নতুন Web Series Pashbalish. এই পাশবালিশের মোড়কে কি গল্প বলতে চাইছেন পরিচালক, সেই নিয়েই আড্ডায় বসেছিলেন আমাদের প্রতিনিধি দেবযানী। কথা বলেছেন সেই সমস্ত শিল্পীদের সঙ্গে। আসুন শুনে নিই কি বলছেন তারা এই পাশবালিশকে কেন্দ্র করে।
আসছে Pashbalish. Pashbalish এমনই একটা মানে নামটার সাথে অনেকের অনেক আবেগ এমনিতেই জড়িয়ে থাকে, তো তোমার কি সেরকম আবেগ কিছু জড়ানো এমন কোনো ঘটনা আছে?
না না, Pashbalish আমার ক্ষেত্রেও সেম। পাশবালিশের সাথে প্রচুর আবেগ জড়িয়ে আছে, কারণ ছোটোবেলা থেকে আমি Pashbalish ছাড়া ঘুমোতে পারি না। তো সেইটা তো অবশ্যই আছে। এবং মানে সেম, মানে বাকি যে কোনো বাঙালির জীবন যেরকম Pashbalish ছাড়া অসম্পূর্ণ, আমারও তাই।
বাঙালি কেন, মানে মানুষের পাশবালিশের সাথে একটা আলাদাভাবে একটা বন্ধুত্ব থাকেই আর কি।
হুম হুম হুম
তো সেইখানে এতে যে এরকম একটা নাম Pashbalish, তার মানে বোঝাই যাচ্ছে যে এটাতে একটা প্রেম রয়েছে এবং আরও অনেক কিছু ঘটনা। তো জি ফাইভে যে আসছে, একটু যদি তোমাদের কন্টেন্টটার একটু যদি বলো আর কি দর্শকদের।
হুম। তো আমি প্রথমে বলি, আমার চরিত্র নাম চাঁদু। তো সেই চরিত্রটি পাথরকুচি থানায় বড় হয়েছে এবং পাথরকুচি থানার অফিসার বহু ছোটোবেলায় তাকে খুঁজে পায় এবং তারপরে সে চাঁদুকে থানাতেই রাখে এবং থানাতেই সে বড় হয় চাঁদু। এবং থানায় বড় হওয়ার দরুন তার সেরকম কোনো বন্ধু নেই, তার সেরকম কোনো সঙ্গী নেই, ওই পুলিশ চোর ডাকাতের মধ্যেই বড় হয়েছে। তো বন্ধু না থাকার দরুন তার জীবনে দুজন সঙ্গী আছে, এক হচ্ছে চুমকি এবং এক হচ্ছে রাখাল। এবং তারা হচ্ছে একজন কুকুর এবং একজন মুরগি। এবং তার মানে তার জীবনের দুই ইম্পর্টেন্ট পার্ট চাঁদু মনে করে এদের দুজনকে। এবং চাঁদু এও মনে করে যে এদের এদের জীবনটা শুধরে যাবে যদি এরা একে অপরকে বিয়ে করে। তো খুবই উইয়ার্ড, খুবই আনইউজুয়াল, খুবই ইনোসেন্ট একটা চরিত্র চাঁদু। এবং এমতো অবস্থায় চাঁদুর জীবনে চাঁদুর অতীত সামনে চলে আসে, চাঁদুর নতুন পরিস্থিতিতে সেই অতীত আসে এবং চাঁদু সেটাকে মানে মনে করতে পারে। এবং এই অতীতকে কিভাবে চাঁদু এই নতুন পরিস্থিতিতে হ্যান্ডেল করছে, সে তার ভালোবাসা, তার ইনোসেন্স দিয়ে কি সেটাকে জয় করতে পারছে, না রিভেঞ্জ সেটাকে ওভার পাওয়ার করে ফেলছে। এই সব কিছু মিলেই হচ্ছে Pashbalish. এবং এছাড়াও আরও অনেক জিনিস আছে যেগুলো আমি বলতে পারবো না, সেটা আমি দশ তারিখের পরে বলতে পারবো। তো এই সব কিছু মিলেই Pashbalish.
ইতিমধ্যেই সৌহার্দ্য আস্তে আস্তে এক একটা ওটিটিতে তার এক একটা চরিত্র দর্শকদের মন জয় করেছে। তো সেখানে Pashbalish, এটা তোমার কাছে এই চরিত্রটাকে তুমি কিভাবে দেখছো এবং সেটা কতটা তোমার মনে হয়েছে না এটা আমার কাছে একটা অন্য চ্যালেঞ্জ?
এটা অবশ্যই আমার কাছে একটা অন্য চ্যালেঞ্জ ছিল, কারণ এই চরিত্রটা আমি এ মানে যে এই চরিত্রটা যেরকম সেরকম চরিত্র আমি আগে করিনি। এই চরিত্রটা খুবই একটা একটা কমার্শিয়াল অ্যাপ্রোচ আছে ছবি চরিত্রটার মধ্যে এবং পুরো কাজটার মধ্যেই, সেরকম কাজ আমি আগে করিনি। এটা আমার প্রথম কাজ। এবং এগেইন যেটা বলছিলাম, যেটা বলতে পারবো না, সেই যেই জিনিসগুলো বলতে পারবো না, সেই জিনিসগুলো অ্যাচিভ করা আমার পক্ষে খুবই কঠিন ছিল। এবং এই চাঁদু চরিত্রটা ইটসেলফ মানে এমনই ইনোসেন্ট, যেমন বলছিলাম, মানে এমনই ইনোসেন্ট এবং উইয়ার্ড একটা চরিত্র, সেটা সেই চরিত্রটার সাইকিটাকে বুঝতে পারা বা সেই চরিত্রর মননটাকে টাচ করতে পারা একটা বড় চ্যালেঞ্জ ছিল আমার কাছে। কারণ ইনোসেন্স তো আজকে আমাদের জীবনে খুব আস্তে আস্তে কমে যাচ্ছে, তো সেই ইনোসেন্সটাকে খুঁজে বার করা নিজের ভেতরে, সেটা একটা চ্যালেঞ্জ ছিল। আমি জানি না কতটা করতে পেরেছি, বাস আমি চেষ্টা করেছি খুবই সেটাকে অ্যাচিভ করার।
পাশবালিশে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা কাজ করেছে তাদের সঙ্গে আমরা কথা বলে নিচ্ছি। ঋষি, Pashbalish এই শব্দটা না আমাদের কাছে একটা অদ্ভুত, মানে ছোটবেলা থেকে এর সঙ্গে প্রত্যেকেরই একটা অদ্ভুত বন্ধুত্ব থাকে, আর তোমারও নিশ্চয়ই সেরম বন্ধুত্ব আছে।
একদমই নেই। আমার Pashbalish থাকলে আমি অসহ্য লাগে। আমার বাড়িতে কোনো Pashbalish আমি রাখি না, আমার বিছানায় কোনো Pashbalish কখনোই থাকে না। আমার কোনোদিনই কোনো অভ্যেস ছিল না Pashbalish নেওয়ার। মানে I love my neat and tidy bed.
অন্য রকম আর কি।
না, আমি অনেক লোককে জানি যারা Pashbalish একদম নেয় না, আর আমিও আমি নিই না।
এখানে এই Pashbalish নামটাই একটা মধ্যে দিয়ে যেটা বোঝাচ্ছে, এখানে অনেক রকম মানে প্রেম থেকে শুরু করে যেটা শুনেছি অনেক কিছু আছে এই Web Series টা। তো যদি তুমি একটু তোমার ক্যারেক্টারটা নিয়ে বা কিছু একটু শেয়ার করো।
আমার ক্যারেক্টারটার সঙ্গে প্রেমের সম্পর্ক তো আপাতত বোঝা যাচ্ছে না কিছু। একজন পুলিশ অফিসার, সে গোলাগুলি করতে আসে একটা কেস হ্যান্ডেল করার জন্য, এসে দেখে যে এখানে একটা অন্য কেসই চলছে আর কি। এখন সেই কেসটা কি আর কীভাবে আনফোল্ড হয়, এটাই গল্পটার মেইন উপজীব্য।
ছোটোবেলা থেকে একটা অদ্ভুতভাবে সম্পর্ক জড়িয়ে আছে, সো তোমারও কি সেরকম সম্পর্ক আছে পাশবালিশের সঙ্গে?
অনেক অনেক পার্সোনাল, কি বলবো,
কথা একমাত্র Pashbalish জানে।
হ্যাঁ, অনেক অনেক পার্সোনাল কথা Pashbalish জানে, অনেক পার্সোনাল যেগুলো আমরা এক্সপ্রেস করতে পারি না সবার সামনে, সেগুলো Pashbalish জানে। এখন তো বড় হয়ে অভিনয় করছি, পর্দার সামনে অনেক কিছু এক্সপ্রেস করছি, কিন্তু যেগুলো একটা বয়স অবধি পারিনি সবার সামনে করতে, সেটা কিন্তু একমাত্র Pashbalish জানে। আমার এখনও Pashbalish অনেক কিছু জানে,
যেটা আর অন্য কেউ জানে না।
অ্যাবসলিউটলি। ওটা ভরসার জায়গা, ওখানে আর কেউ আর কেউ ঢুকতে পারবে না।
আচ্ছা, মানে এর মানে একটা সিরিজ তার নাম Pashbalish, এটার মধ্যে দিয়ে কি বোঝাতে চাইছে?
এইখানে পাশবালিশটা লিটারাল মিনিংটা Pashbalish নয়। Pashbalish হচ্ছে, দেখো Pashbalish এমন একটা জিনিস যেটা আমাদের কমফর্ট জোন, আমরা যাকে ট্রাস্ট করতে পারি, যে সবসময় আছে কিন্তু আমাদের জাজ করছে না এবং পাশে থাকছে সবসময়। এখানে Pashbalish মানেটা তাই, মানে ভাল, মানে যেই ভালোবাসাটা পাশে আছে। তো এরকম অনেক ক্ষেত্রে হয় যেখানে ভালোবাসা আছে কিন্তু সে পাশে নেই। আবার অনেক অনেক সম্পর্ক হয় যেখানে পাশে আছে, ভালোবাসাটা কোনোদিন হয়ে ওঠে না। সো এই এই সিরিজে এই শোটার নাম Pashbalish, কাছে থাকা পাশে থাকার অর্থে বোঝানো হয়েছে আর কি।